আসসালামু আলাইকুম, আপনাদের আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি ঢাকা থাকি, আমার এক আত্মীয়র বাসা এটা। আজকে টুঙ্গিপাড়া আসলাম, টুঙ্গিপাড়া একটু ঘুরে দেখবো, এর পরিস্থিতি বুঝবো এবং খাবার অনেক কিছু খাবো, ঘুরবো। আর একটা সাইকেল ভাড়া করছি, ঠিক আছে, 2 ঘন্টার জন্য ভাড়া নিচ্ছি 20 টাকা দিয়ে। তো দেখতে থাকুন।
ইন্ট্রো দেওয়া শেষ করে আত্মীয়র বাসা থেকে সরাসরি সাইকেল নিয়ে স্ট্যান্ডে চলে আসলাম। স্ট্যান্ড থেকে কিছু ভিডিও ক্লিপ শেয়ার করতেছিলাম আপনাদের। বরাবর আমাদের যাত্রা হবে টুঙ্গিপাড়া উপজেলা হেলিপ্যাড মাঠ। তো আবার সাইকেল চালানো শুরু করলাম। এখানে লেখা আছে জাতির পিতার সমাধি, 1 কিলোমিটার। সমাধি শেষ করে আমরা চলে আসলাম টুঙ্গিপাড়া উপজেলা শেখ রাসেল পৌর পার্ক। পৌর পার্কের কিছু ভিউ আপনাদেরকে শেয়ার করতেছিলাম। আবার এখান থেকে সাইকেলটা নিয়ে চালিয়ে আমরা যাব টুঙ্গিপাড়া উপজেলা হেলিপ্যাড মাঠ। এখানে দেখতে পাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়ি। আর এই পাশে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিছু ব্যানার। আর এটা তো থাকতেই হবে, কারণ এটা টুঙ্গিপাড়া। আর দেখতে পাচ্ছেন দুইটা মেয়ে ছিল। তারপরে এখানে কিছু লেক পার্কে কিছু ছেলে পেলে বসা। তারপরে এই যে টুঙ্গিপাড়া দেখতেছেন, আপনারা টুঙ্গিপাড়া যেখানে থাকেন, টুঙ্গিপাড়া কোথায় লেখা আছে আপনারা অবশ্যই জানেন। আমরা বিখ্যাত বিখ্যাত ছোলা বুট এখান থেকে টেস্ট করলাম, সাথে আমার ফ্রেন্ড ছিল। ছোলা খাওয়া শেষ করে এখন আপনাদের টুঙ্গিপাড়া উপজেলা হেলিপ্যাড মাঠের কিছু ভিউ দেখাতেছিলাম। আর আমার ভিডিও প্রায় শেষের পথে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে দেবেন।